গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজ আমাদের সেই ধানগুলো কলা হয়েছে কেমন সেটা দেখাবো আপনাদের। আসলে এই ধানটা প্রথমে 4 ঘন্টা মতো রৌদ্রে দেওয়ার পরে 12 ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছিল। 12 ঘন্টা জলে ভিজিয়ে রাখার পরে এখানে আপনাদের দেখিয়েছিলাম আমি যে চটের বস্তার মধ্যে ভরে একটু জলের ছিটা দিয়ে ভিজা খড় দিয়ে চাপা দেওয়া ছিল। তো এই চটের বস্তায় ধানের কলাটা খুব ভালো হয়, কারণ চটের বস্তা আর এই ভিজা খড় ফেলে খুব দারুণ গরম হয় কিন্তু, তাই জন্য চটের বস্তায় ধান বীজের কলাটা খুব ভালো হয়। তো এইভাবে আপনারাও চেষ্টা করবেন, দেখবেন কত সুন্দর কলা হবে। আর হ্যাঁ, ধানের কলা যদি অতিরিক্ত বড় হয়ে যায় না, তাহলে এই যে ধরুন নিয়ে যাওয়া, তারপর যখন ছড়ানো, হাত লেগে কিন্তু ভেঙে যেতে পারে। তাই জন্য এই কলাটা আছে একদম পারফেক্ট। আর দেখুন কোনো ধান কিন্তু মিস হয়নি, প্রত্যেকটা ধানে কলা বেরিয়েছে। আর কৃষকরা অবশ্যই চাইবে না যে প্রত্যেকটা ধানে যেন কলা হয়, কারণ যে ধানটা কলা হবে না সে ধানটা কিন্তু নষ্ট, সে ধানের কলা মিস হয়ে গেল। তো এই ধানগুলো দেখুন, এমন একটা ধান নেই যে কলা হয়নি, প্রত্যেকটা ধানের কিন্তু কলা হয়েছে খুব সুন্দর। দেখুন কত সুন্দর কলা হয়েছে। আর এই ধানটা হলো জিরা কাঠি ধান, যেটা গরমের সময় চাষ হয়, মানে গরমের সময় এই ধানটা কাটা হয় আর এই শীতের সময় চাষ হয়। তো এটা একদম সরু সরু ধান, জিরা কাঠি ধান। আর দেখুন কি দারুণ কলা হয়েছে, একটা ধান মিস যায়নি, খুব সুন্দর কলা হয়েছে। আপনারা চেষ্টা করবেন, যাদের ধানের কলা করতে একটু সমস্যা হয় তারা আমাদের এই পদ্ধতিটা দেখে চেষ্টা করবেন ধানের কলা করার। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এই ধানটা যখন চাপা দেওয়া হয়েছিল না, মানে জল থেকে উঠিয়ে 4 ঘন্টা রৌদ্রে দেওয়ার পরে যখন 12 ঘন্টা জলে ভিজিয়ে রাখার পরে সেই জল থেকে উঠিয়ে চাপা দেওয়া হয়েছিল বস্তার ভিতরে ঢুকিয়ে, চটের বস্তার ভিতরে ঢুকিয়ে। তো সেই চাপা দেওয়ার একদিন পর আবার ধানটা বস্তা সমেত তুলে আবার একবার জলে চুবিয়ে তারপর এনে আবার ওই ঢাকা দেওয়া হয়েছিল। মাঝে এই প্রসেসটা ছিল, যার জন্য এত সুন্দর কলা হয়েছে। তো আমার মনে হয় যে সব থেকে কষ্টের চাষ মনে হয় যেন ধান চাষ, কারণ এই ধান চাষটা এতগুলো প্রসেসের মাধ্যমে তারপরে ধান উৎপাদন করা হয়। আর ধান চাষে প্রচুর কষ্ট, যেটা অন্যান্য সবজি চাষ বা অন্যান্য ফল চাষ বলুন, বোধহয় কষ্ট সব কাজেই আছে, কিন্তু এতটাও কষ্ট নয় আর এতটা পদ্ধতি ফলো করতে হয় না যেটা ধান চাষে।